With Max Persistence.
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচনাটা একদমই ভিন্ন ধর্মী এবং যেটার জন্য আমরা অনেকদিন ধরে প্রত্যাশা করছিলাম সেই জিনিসটা আপনাদের সামনে নিয়ে আসতে পেরেছি আমরা। So we are really happy যে আমরা এরকম একটা জিনিস অনেকদিন ধরে ট্রাই করতেছিলাম বাংলাদেশিদের জন্য, বাংলাদেশি পিপলদের জন্য, যে কিভাবে আমরা একে অন্যকে হেল্প করতে পারি। এটি হচ্ছে মেইন অবজেক্টিভ ছিল যে আমরা যেন একে অন্যকে হেল্প করতে পারি। অর্থাৎ ধরেন আপনার একটি স্কিল আছে, সেই স্কিলটা দিয়ে আপনি যার এটি দরকার তার কাছে প্রোভাইড করলেন এবং বিনিময়ে আপনার কিছু ইনকাম হলো। তো আমরা যদি এরকম মিউচুয়াল স্কিল শেয়ার করি তাহলে দুটো লাভ, একটা হচ্ছে ইনকাম হবে, আর নাম্বার টু হচ্ছে মানুষের কিছু প্রবলেম সলভ করতে পারবেন এবং নিজেও কিছু শিখতে পারবেন। অর্থাৎ আপনার যেটা নাই সেটা আপনি শিখতে পারবেন, আর আপনার যেটা আছে সেটা আপনি সেল করতে পারবেন। তো এরকম একটা যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটা আমরা কানেক্ট করানোর জন্য চেষ্টা করছিলাম। এটা বানাতে যেহেতু অনেক সময় লাগে এবং ডেফিনেটলি টাকাও খরচ হয়, তো সব মিলিয়ে আমরা হচ্ছে যে এখন আমরা বলতে পারি যে we are now in that place. আমরা আপনাদেরকে এখন সেই জায়গাটাই রেডি করে ফেলেছি। আমি একটা ডেমো ভিডিও দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই এটি দেখে বুঝতে পারবেন যে এখানে কিভাবে কাজ করা যাবে। So let's start. এইটা মনে করেন যে আমাদের সেই কাঙ্ক্ষিত সাইটটা, যে সাইটের মধ্যে জব থাকবে। তো এটি আমরা আমাদের যে ওয়েবসাইট, এই যে job page, online job start now, এখানে গেলেই আপনারা এই সাইটটা পাবেন। যদিও এখনো লিঙ্ক করা হয়নি, খুব দ্রুত 1-2 দিনের ভিতরে লিঙ্ক করা হবে। আমাদের এই সাইটটা ডেভেলপ করতে অনেক সময় চলে গেছে। সো এটি একটা ইম্পর্টেন্ট জিনিস যে আমরা সেটি তৈরি করেছি লাস্টলি। আপনি যদি এই সার্চ মোডে যান, আপনার কাঙ্ক্ষিত জব খুঁজে পাবেন। এই যে জবগুলো, অল জব যেগুলো পোস্টেড আছে সেগুলো এখান থেকে দেখতে পাবেন। এবং হচ্ছে যে এখানে আপনার কত ইনকাম হলো সেটি আপনি এই জায়গাটাই, আমি যদি একটু মার্ক করে দেখাই তাহলে আর একটু ভালো হয়। আপনার কত ইনকাম হলো সেটি আপনি এই জায়গাটাই দেখতে পাবেন। সো এটি একটি ইম্পর্টেন্ট ইস্যু। আর অ্যাভেলেবল জবগুলো এখান থেকে এই পেজে থাকবে, এখান থেকে আপনারা সার্চ করে নিতে পারবেন। আর হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনি যদি এই জবটা সম্পর্কে আরো জানতে চান তাহলে এই যে ভিউ ডিটেলসে যাবেন, ভিউ ডিটেলসে গেলে আপনি এই জবটা সম্পর্কে জানতে পারবেন। দেন ক্লোজ দিয়ে বের হয়ে আসবেন। অ্যাপ্লাই করতে চান, এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন, দেন অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে অ্যাপ্লাই এখানে ইরোর দেখাচ্ছে, কারণ এটা অলরেডি অ্যাপ্লাই করা আছে। এই যে আইডি দিয়ে আমি ঢুকেছি সেই আইডি থেকে অ্যাপ্লাই করা আছে, that's why.
তো এটি আরেকটা জিনিস হচ্ছে যে আপনার এইখানে এই যে অ্যাভেলেবল জব, আমরা যদি এখান থেকে যাই একটু ধরেন, এগুলো হচ্ছে জব, যে অ্যাভেলেবল যত জব সবগুলো জব আপনারা এখানে দেখতে পারবেন, কোনটা করলে কত টাকা পাবেন ইত্যাদি ডিটেলস এখানে দেওয়া আছে। সো বাংলাদেশে এটি একটি মানে একটা ইনোভেশন, একটা বাংলাদেশি কোনো সাইট এরকম ছিল না যে বাংলাদেশি পিপুলদেরকে হেল্প করতে পারি এবং অ্যাট the same time আমরা নিজেদের যে স্কিল আছে সেই স্কিলটাকেও ব্যবহার করতে পারি। তো আমরা সেটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। হোপফুলি যে আপনার যে স্কিলটা রয়েছে সেই স্কিলটাকে আপনি সেল করে এখান থেকে ইনকাম করতে পারবেন। প্রতিটা মানুষেরই একটা ইউনিক স্কিল আছে, এক বা একাধিক। সেই স্কিলটাকে কাজে লাগিয়ে ঘরে বসেই আপনি মানুষের সমস্যার সমাধান করেন, বিনিময়ে আপনি ইনকাম করেন। আপনার যখন শেখার দরকার হবে আপনি এখান থেকেই শেখেন। সো এইটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস যে এখান থেকে আমরা এটা জেনারেট করে দিলাম। এখন থেকে এটি যাত্রা শুরু হলো। আর এই কাজটা করতে গিয়ে আমাদের পুরো টিমকে অনেক বেশি পরিশ্রম করতে হয়েছে এবং যার ফলে আমাদের অন্য অন্য কাজে কিছুটা স্লো গতি দেখা গেছে। এই স্লো গতির কারণে অনেকে হয়তো একটু বিরক্ত হয়েছেন, কিন্তু এই গ্লোবাল সাপোর্টের জন্য আশা করছি যে আপনারা এটিকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। যাদের যে কাজগুলো এখনো মানে অ্যাপ্লাই করেছেন বাট এক্সিকিউট করা হয় নাই, সেগুলোর জন্য সময় বেশি লাগছে এবং বেশি জন্য সময় লাগার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে সামনের দিন থেকে যেহেতু এই কাজটি আমাদের হয়ে গেছে, এখন শুধুমাত্র আপনাদের সবাই যারা আমাদের সাথে কাজ করেন তাদের সবাইকে এই সাইটের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। পরে এটা নিজে নিজেই করা যাবে। আমি যদি দেখাই তাহলে বিষয়টা এরকম হবে। দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদেরকে। এইখান থেকে যদি যান, আচ্ছা, এই যে সাইটটা, এই সাইটটার আমরা এটা কপি করে নিই। এইটি আপনাদের এই পেজে, এই যে জব পেজ, এখানে যাবেন। এখানে যে এই যে জব প্রিপারেশন, এখানে যে অনলাইন জব, এই অনলাইন জবে এখানে হচ্ছে আপনারা এটা পেয়ে যাবেন। এখানে ক্লিক করলেই আপনার যে পেজটা আসবে সেই পেজটা আপনারা এখান থেকে এই যে অনলাইন জব স্টার্ট now, এখানে গেলেই আপনার বর্তমান যে স্কিলটা আছে, আপনার বর্তমান যে কোয়ালিফিকেশনটা আছে সেটিকে কাজে লাগিয়ে আপনি কিভাবে অন্যের সমস্যার সমাধান করবেন তার জন্য একটি কমন প্ল্যাটফর্ম এটি। এই প্ল্যাটফর্মকে আপনারা স্মার্টলি ইউজ করবেন, ইউজ করে আপনার স্কিল দিয়ে মানুষের সার্ভিস প্রদান করবেন, বিনিময়ে আপনি ইনকাম করবেন। So this is the most important thing. I think যে এটি অনেক মানুষেরই উপকার করবে এবং অনেকেই উপকৃত হবেন। সো নতুন কোনো আইডিয়া থাকলে আমাদেরকে বলবেন, এবং আপনাদের এন্ডেও যদি আপনি মনে করেন যে আপনার কোনো কাজ আছে যে কাজটি আপনি মানুষকে দিয়ে আপনার কাজটি করার জন্য কোনো সাপোর্ট দরকার অন্য মানুষের, তাহলে বা অন্য টেকনোলজির, তাহলে সেক্ষেত্রে যারা জানে তারা সাপোর্ট দিবে এবং আপনিও আপনার জবটি পোস্ট করতে পারেন। তো সেই ক্ষেত্রে জব পোস্ট করার জন্য আমাদেরকে ইমেল করতে হবে। ইমেল করার জন্য আপনি এই যে এই ওয়েবসাইট রয়েছে, আমাদের সাথে ইমেল অথবা আমাদের সাথে যোগাযোগের জন্য যখনই কোনো ইস্যুতে যোগাযোগ করতে চাইলে আপনি এইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে এই ইমেলটা, এই ইমেলটা আপনি ইউজ করবেন। এই ইমেলটা ইউজ করে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। এই ইমেলটার মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনারা হচ্ছে এই যে এই পেজে যান, হোম পেজে গেলে হোম পেজের শেষে এই যে এখানে যান, এই যে এখানে দেখেন সেন্ড এ মেসেজ, এটার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপরে হচ্ছে এটির হোয়াটসঅ্যাপ আছে, এখানে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। আট the same time হচ্ছে ইমেল অ্যাড্রেসের কথা তো বললামই, এই যে এইটা, এইটা এবং হচ্ছে এটা। এখানে অনেক ধরনের কাজ আছে যে কাজের জন্য আমাদের প্রচুর পরিমাণে লোক দরকার হয় এই পুরো প্রোগ্রামকে লিড করার জন্য, পুরো প্রোগ্রামকে অ্যাসিস্ট করার জন্য। এবং এই জবগুলো আপনি যখনই রেজিস্ট্রেশন করবেন তখনই যত রকমের নতুন জব আছে সবগুলো জব আপনি আপনার পেজে পেয়ে যাবেন। এর মধ্যে থেকে আপনি এই যে এখানে যে দেখেন অল জব দিয়ে যদি আপনি সার্চ দেন তাহলে সবগুলো জব চলে আসবে। এর মধ্যে থেকে আপনি কোনটি করতে চান সেটি নিয়ে আপনি কাজ করবেন। আর একটা হচ্ছে যে এখানে অ্যাপ্রুভাল, কোনটা জব অ্যাপ্রুভ হচ্ছে সেটা আপনি দেখতে পাবেন, কোনটা পেন্ডিং আছে সেটা আপনি দেখতে পাবেন, কোনটা কাজ কমপ্লিট করেছেন সেটা আপনি দেখতে পাবেন, কোনটা আপনার জব বাতিল হয়ে গেছে সেটা দেখতে পাবেন। আপনার প্রোফাইলে গেলে আপনি প্রোফাইল থেকে সবগুলো পেয়ে যাবেন। আর উইথড্রল, এখানে গেলে আপনি উইথড্রলের ইনস্ট্রাকশনটা পেয়ে যাবেন এবং কোন দিন কত উইথড্রল করেছেন, মিনিমাম উইথড্রল লিমিট কত, কারেন্ট ব্যালেন্স কত আছে আপনার, টোটাল আর্নিং কত হয়েছে, কমপ্লিটেড টাস্ক কয়টা করেছেন ইত্যাদি ডিটেলস আপনি এখান থেকে চিত্রগুলো পেয়ে যাবেন। উইথড্রলের জন্য কি করতে হবে? উইথড্রলের জন্য আমরা এখানে ইনস্ট্রাকশনটা অ্যাড করিনি, আমরা খুব দ্রুত ইনস্ট্রাকশনটা অ্যাড করে দেবো আজকের মধ্যেই। সো আপনারা ডিটেলসটা পেয়ে যাবেন। এখন কোশ্চেন হচ্ছে যে এটা আমরা কেন করেছি? এটা আমরা করেছি হচ্ছে আমরা একজন আরেকজনকে হেল্প করার জন্য, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমরা যেন আমাদের যে স্কিলটা আছে সেই স্কিলটা মানুষের কাছে ইজিলি পৌঁছে দিতে পারি এবং যার দরকার, এখানে ধরেন অনেক ইউজার তৈরি হবে, এই কারোই না কারোই আপনি যে স্কিলটা বা যে প্রবলেমটা সলভ করতে পারেন, কাউরি না কাউরি এই প্রবলেমটা সলভের জন্য লোক দরকার হবে। সো এখান থেকেই সে আমাদের এখান থেকেই নিতে পারবে।
এবং সাপোর্টটা সেখান থেকে নিতে পারবে। একটা ট্রাস্টেড প্ল্যাটফর্ম গড়ে তোলার জন্য, যাতে করে আমরা যারা চাকরিজীবী রয়েছি, আমরা যারা স্টুডেন্ট রয়েছি, আমরা যারা বিভিন্ন প্রফেশনে রয়েছি, তারা যেন আমরা একটা ট্রাস্টেড প্ল্যাটফর্ম থেকে আমাদের যে প্রবলেমগুলো আছে সে প্রবলেমগুলোকে ইজিলি সলভ করতে পারি এবং সেটিও কম্পারেটিভলি কম খরচে এবং হচ্ছে বিশ্বাসতার সাথে। সো এই আজকের মতো। যদি কোনো কোশ্চেন থাকে ভিডিও নিচে কমেন্ট করেন অথবা আমাদের ওয়েবসাইটে দেখানো যে নাম্বারটা অথবা ইমেল অ্যাড্রেস সেটি ব্যবহার করে আমাদের সাথে রিচ করতে পারেন। এটির এই রিলেটেড অনেক আপডেট পরবর্তীতে আসবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি।